আমার রুমে আগুন লেগেছে। তো তখনই আমি ফায়ার সার্ভিসকে অবগত করি এবং ফায়ার সার্ভিসকে অবগত করে আমি অফিসে আসি। তো এটা জানতে পারি যে আগে থেকেই যে শর্ট সার্কিট ইলেকট্রিকের একটু সমস্যা ছিল, সম্ভবত যে ইলেকট্রিক কোনো গোলযোগের কারণেই আগুনের সূত্রপাত হয়েছে।
স্যার, আপনি এটা কি আপনার কোনো নাশকতা বা এ ধরনের কোনো কিছু আপনি আপনার চোখে দেখতেছেন কি না, এ বিষয়ে আপনার
এ বিষয়ে কোনো আশঙ্কা করতেছেন কিনা
বলেন।
না, আমি ওইরকম মনে করছি না, কারণ আমি যখন 3টার দিকে অফিসে ছিলাম তখনই দেখেছি যে একটু ইলেকট্রিক লাইনের রুমের সমস্যা হচ্ছিল। তখন আমার সাথে আরো অন্য অফিসাররাও ছিলেন এবং হচ্ছে স্কাউটসের একটা মিটিং ছিল।
যখন এই ওয়াইফাইতে যে সমস্যা হচ্ছিল, আপনি কি যে মিস্ত্রি আছে তাদেরকে অবগত করছিলেন, তারা কি এটা ঠিকঠাক করে কি ব্যবস্থা নিচ্ছিল?
না, এতটুকু ঠিকঠাক মানে সমস্যা হয়েছে, মানে অনেকক্ষণ হয়ে গিয়েছে বিষয়টা এরকম না।
এর আগে এরকম ধরনের সমস্যা হতো, তারপর ঠিক হয়ে যেত।
এর আগে এই ধরনের ঘটনা আগেও হয়েছে, আর এই ধরনের সমস্যা ঠিক হয়ে যেত না, আমরা ঠিক করাতাম, আজকেও হয়তো বা করাতাম, কিন্তু আমি 3টার সময় দেখেছি এরকম এবং 3:40-এর দিকে আমি রুম থেকে বের হয়ে যাই, যে কোনো রকমের যে মানে প্রিকশন নেওয়ার মতো অবস্থা ছিল না, লম্বা সময় ছিল না মাঝখানে।
মানে এসি বাস হয়েছে নাকি? আমি তো মাঠে ছিলাম।
<laughs>